এবার আমি দেখাবো আপনাদেরকে ভিন্ন একটি ব্যতিক্রমী একটি জিনিস। আপনারা দেখছেন যে এরকম ঘর আর কি বলবো এটাকে, মেশিন, সেলো মেশিন বলে স্থানীয় ভাষায়। এরকম মেশিন কিন্তু প্রতিটা মরিচের জমিতে এরকম ঘর রয়েছে, প্রতিটা ঘরে একটা করে মেশিন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওতে যেগুলো ঘরগুলো দেখা যাচ্ছে আপনার ছাউনি দেয়া, সবগুলো ঘরে আপনার রয়েছে একটা করে মেশিন। আমরা এখন এখানে একজন ভাই আছে, আমরা তার কাছে জানার চেষ্টা করব যে এই মেশিনগুলো দেওয়ার কারণ কি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রাসেল হোসাইন।
রাসেল হোসেন ভাই, আমরা দেখতে পাচ্ছি যে এই যে প্রতিটা ঘরে বা এই যে ছাউনি যেগুলো আছে মরিচের জমির পাশে একটা করে মেশিন, এই মেশিনটা দেওয়ার কারণটা কি?
মেশিনটা দেওয়ার কারণ হচ্ছে যে হ্যাঁ, বৃষ্টিতে যথেষ্ট পরিমাণ পানি জমে যায় জমিতে, কারণ এই এলাকাটা নিচু এলাকা, আর এই নিচু এলাকা হওয়ার কারণে পানিটা সেচ দিতে হয়।
আপনি যদি এই, এই এলাকার লোক, একটু একটু আমাদেরকে বলেন।
তো পানি সেচের জন্য আসলে মেশিনটা রাখা।
সেই জন্য প্রতিটা জমিতেই রাখছে।
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা জমিতে রাখছে, তবে যারা সামর্থ্যবান তারা সবাই নিজে নিজ মেশিন ব্যবহার করে, আর যাদের সামর্থ্য নাই তারা অনেকে হয়তো দুইজন একজন ভাই ব্রাদার মিলে মেশিন কিনে তারা এক জমি থেকে পানি তোলার ব্যবস্থা করে।
আপনাদের এই কল্যাণপুর হচ্ছে বগুড়া জেলা বা হচ্ছে কাহালু থানা, এখানে এরকম কত বিঘা জমিতে মরিচ চাষ হয়?
কাহালু থানা, নারকট্টা ইউনিয়ন। পুরো এলাকা মিলে তা একটা ধারণা যে সর্বনিম্ন হলেও পাঁচশো বিঘা, পাঁচশো বিঘা পুরো এলাকায়।
পাঁচশো বিঘা। এই এলাকাটা পাঁচশো বিঘা। দর্শক আপনারা জানলেন যে এই জায়গায় প্রায় পাঁচশো বিঘা জমিতে মরিচ চাষ হয়। পাঁচশো বিঘার জমিতে এরকম সেলো মেশিন থাকার সম্ভাবনা রয়েছে। যদি না থাকেও তবু তিনশো চারশোর কম না, কারণ প্রতিটা জমির সঙ্গে সঙ্গে একটা করে এরকম মেশিন আছে। আমরা আপনাকে এটি দেখানোর চেষ্টা করলাম, ব্যতিক্রমী একটি বিষয়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, আবারও কথা হবে। সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।